আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এই ফ্লাফি ফ্লাফি ফ্লাওয়ারগুলোর টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি কুরুশ দিয়ে আর হচ্ছে সামারিয়ান সুতা ইউজ করে এই ফ্লাওয়ারগুলো তৈরি করেছি। আর এই ফ্লাওয়ারগুলো আপনারা কি কাজে ব্যবহার করতে পারেন এবং কিভাবে এটা নিয়ে মার্কেটিংয়ে আপনারা খুব ভালো একটা রেসপন্স পাবেন সে বিষয়ে আপনাদেরকে আইডিয়া দিব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো আমি এটা হচ্ছে এক নম্বর কুরুশ দিয়ে এবং সামারিয়ান সুতা দিয়ে বানিয়েছি। আপনাদের কুরুশের মাপটাও দিয়ে দিচ্ছি। আসলে এই ফুলগুলো বিভিন্ন কাজে ইউজ করা যায়। তো এই যে আমি এই কুরুশটা ব্যবহার করেছি, আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। অনেকেই বুঝতে পারেন না কী ধরনের কুরুশ নিয়ে আসলে এই কাজগুলো করলে ভালো হবে। তো এই যে এক নাম্বার এখানে লেখা আছে, এক নাম্বার যে হুকটা পাওয়া যাবে সেইটা আপনারা বাজার থেকে কিনে নিতে পারেন, যে কোনো সুতার দোকানে গিয়ে বললে দিবে। আর এটার দাম নেবে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এক এক দোকানদার আর কি এক এক রকম দাম চাই, তারপরে পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি এই ফ্লাওয়ারটা বানানোর জন্য প্রথমে এভাবে হাতে হচ্ছে সুতাটাকে পেঁচিয়ে নিয়েছি এবং তারপরে হাত থেকে খুলে এভাবে হুক দিয়ে সুতাটাকে বের করে নিলাম। আসলে তারপরে আমি এখানে তিনটা চেইন দিব এবং এই যে সার্কেল একটা তৈরি হলো এর মধ্যেই কিন্তু পুরো ফ্লাওয়ারটা হয়ে যাবে। তো প্রথমে আমি হচ্ছে তিনটা চেন দিয়ে নিচ্ছি এবং এই হুকের সাহায্যে এখানে হচ্ছে এই সার্কেলের মধ্যেই আমি হচ্ছে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আর এভাবেই আমি পাঁচটা ডাবল ক্রোশেট করে নেব। আর পাঁচটা ডাবল ক্রোশেট নেয়ার পরে আমি একটা পাপড়ি তৈরি করব। আর এই স্টেপটা কিন্তু খুবই জরুরি, বিশেষ করে পাঁচটা ক্রোশেট ডাবল ক্রোশেট নেয়ার পরে যখন আমি পাপড়িটা আর কি ফ্লাফি বানাবো সেই স্টেপটা। তা এখন আমি হুকটা খুলে নিলাম আর নিয়ে প্রথম যে হচ্ছে ডাবল ক্রোশেট দেওয়ার পরে প্রথম যে স্টেপটা সেখানে হুকটা ঢুকিয়ে দিলাম। তারপরে যেখান থেকে বের করলাম সেখানে দিয়ে আমি সুতাটাকে এদিক দিয়ে বের করে নিলাম। নেওয়ার পরে আমার একটা পাপড়ি কিন্তু রেডি হয়ে গেল। এরপরে আমি আবারও হচ্ছে এখানে তিনটা চেন দিয়ে নিব, কারণ আমি ওই সার্কেলে যাওয়ার জন্য একটু গ্যাপ প্রয়োজন। এই গ্যাপটা নিচের দিকে থাকবে আর এটা কিন্তু দেখা যাবে না। তো আবারও আমি এর মধ্যে হচ্ছে এই সার্কেলটার মধ্যে আবারও ডাবল ক্রোশেট করে নিব। একইভাবে পাঁচটা ডাবল ক্রোশেট করে নিব এবং সেটাকে হচ্ছে একইভাবে একটা পাপড়িতে পরিণত করব।
অনেক আপু আছে যারা আসলে আমাকে বলেই ফেলেছেন যে ইউটিউবে আসলে ভিডিও দেয় নাকি মানুষ জাস্ট দেখানোর জন্য, আসলে কিছু শেখানোর জন্য না। তবে আমার ব্যাপারটা হচ্ছে আলাদা। আমি চাই আপনারা আমার কাছ থেকে কিছু শিখলে সত্যিই আমার অনেক বেশি ভালো লাগবে। তো সেজন্য আমি ভিডিওটা কোথাও স্কিপ করিনি, আমি পুরো পাঁচটা পাপড়ি করেছি, একইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে আমি করেছি সেই স্টেপগুলো। তো এই যে দ্বিতীয় যে পাপড়িটা, এটার জন্য আমি ডাবল ক্রোশেট পাঁচটা করে নিলাম এবং প্রথম স্টেপ থেকে যেখান থেকে হুকটা বের করে নিয়েছি সেখানে দিয়ে আবারও এভাবে বের করে নিলাম। নিয়ে যে দ্বিতীয় পাপড়িটাও আমি রেডি করলাম। তো এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে যে কিভাবে করেছি। আমি কিন্তু একেবারে স্লো মোশনে কাজটা করেছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। আর একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে এই ফুলগুলো দিয়ে আসলে কি কাজ করা যাবে, কি ধরনের কাজ করা যাবে। তো এই ফুলগুলো দিয়ে কিন্তু অনেক রকম কাজ করা যায়। যেমন হচ্ছে আপনারা যারা বিশেষ করে বেবিদের ড্রেস সেল করেন তারা হচ্ছে এগুলো দিয়ে হেয়ার ব্যান্ড বানাতে পারেন। আর ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা হেয়ার ব্যান্ড বানিয়ে আসলে একটা কম্বো সেট করে খুব ভালো রেসপন্স পাবেন। ড্রেসও সেল হবে, পাশাপাশি আপনার এই হেয়ার ব্যান্ডগুলোও সেল হবে। আর হচ্ছে এটা দিয়ে আপনারা হচ্ছে ক্লিপ বানাতে পারেন, হেয়ার ব্যান্ড অথবা ক্লিপ যে কোনো কিছুই আপনারা একটা কম্বো সেট করে কিন্তু মানে সবার থেকে একটু আলাদা ইয়েতে ফ্রিও দিতে পারেন, অথবা সেই কম্বো মিলে আপনি একটা প্রাইস সেট করেও সেল করতে পারেন। আসলে বিজনেস তো সবাই করতে চায়, আবার হচ্ছে সবার বিজনেস আসলে সেভাবে গ্রো করে না। তো এজন্য কিছু বুদ্ধি খাটিয়ে যদি আপনি বিজনেস শুরু করেন তাহলে আমার মনে হয় যে যখন আপনি অন্যদের থেকে একটু আলাদা কিছু দিতে পারবেন কাস্টমারকে, তখন আপনার জিনিসগুলো সবাই পছন্দ করবে আর সেই হিসাবে আপনার সেল বাড়তে থাকবে। তো এটাই হলো মূলত আমার এই ভিডিওতে আপনাদের জন্য বিজনেসের যে আইডিয়াটা বা এই মানে ছোট ছোট জিনিসগুলো কিভাবে আসলে ইউজ করা যায় বিভিন্ন বিজনেসে, সেই বিষয়ে আমার একটা মেসেজ ছিল। I hope আপনারা ক্লিয়ার হয়েছেন যে আমি কি বোঝাতে চেয়েছি। এরপরেও যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে করতে পারেন, আমি হচ্ছে চেষ্টা করব আমার মতো করে অ্যান্সার করার। তো এই যে আমার কিন্তু চারটা পাপড়ি অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি লাস্ট যে পাপড়িটা সেটাও একইভাবে ডাবল ক্রোশেট দিয়ে পাঁচটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
অ্যান্ড সেই ডাবল ক্রোশেট পাঁচটার পরে আমি হচ্ছে হুকটাকে খুলে নিব এবং প্রথম যে স্টেপটা ডাবল ক্রোশেট কমপ্লিট হয়েছে সেখান থেকে হুকটাকে ঢুকিয়ে যেখানে শেষ হয়েছে সেই দিক দিয়ে সুতাটাকে বের করে নেব। দেন আমার ফ্লাওয়ারের পাঁচটা পাপড়ি কিন্তু রেডি হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি আমার পাঁচটা পাপড়ি রেডি হয়ে গেছে। এখন আমি আবারও এখানে তিনটে চেন দিয়ে এর ফিনিশিংটা করে নেব। আর ফিনিশিং করার জন্য আমি ফার্স্ট যেটাতে শুরু করেছিলাম আর কি, যে পাপড়িটা, ওইটার নিচ দিয়ে এভাবে সুতাটাকে বের করে নিলাম এবং নিয়ে এবার আমি আবারও একটা চেইন তুলে নিব, নিয়ে হচ্ছে সুতাটাকে কেটে নেব। তো আমার হাতের কাছে যেহেতু কেচি ছিল না, ওই দিন আমি হাত দাঁত দিয়েই হচ্ছে সুতাটাকে কেটে নিয়েছি। তো এই তো, আর নিচের দিকে যে সুতাটা দিয়ে শুরু করেছিলাম সেটাকে একটু টেনে দিলাম যাতে করে এর সার্কেলে যে মিডিলের যে গ্যাপটা সেটা যেন ছোট হয়ে আসে। তো এই তো তৈরি হয়ে গেল আমার একটা ফ্লাফি ফ্লাওয়ার। আর এই ফ্লাওয়ারগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আমি আমার মেয়েকে একটা হেয়ার ব্যান্ড বানিয়ে দিয়েছি গত রাতে, আর আমি আপনাদের সাথেও শেয়ার করব নেক্সট ভিডিওতে কিভাবে হেয়ার ব্যান্ডগুলো তৈরি করবেন এই কুশি কাটা দিয়ে খুবই সহজে। আর এই সুতাগুলো দিয়ে হেয়ার ব্যান্ড কিন্তু অনেক সুন্দর হয়। তো আমি এখানে সুতাটাকে যেহেতু দেখাতে চাই না, তাই এভাবে চারপাশ থেকে কুরুশ দিয়ে বের করে নিচ্ছি পেঁচিয়ে নিয়ে আমি এটাকে একটা গিট দিয়ে দিব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। সুতাটা কোনোভাবে যেন দেখা না যায় সেজন্য আমি চেষ্টা করছি এটাকে একেবারে মিলিয়ে দেওয়ার জন্য। তো এভাবেই আমি সবগুলো ফুল আসলে তৈরি করে নিয়েছি। আমি এখানে বিভিন্ন কালার ইউজ করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার ইউজ করতে পারেন। আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমার হাতের অবস্থা খুবই খারাপ। আসলে কলার মোচা কেটেছিলাম, যার জন্য আমার হাতটার অবস্থা একেবারে বাজে। প্লিজ সেটা নিয়ে কেউ বাজে কমেন্ট করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।